যদি আপনার সন্তান খুব আদরের কলিজার টুকরা হয় নামাজ কালাম না পড়ে ওকে মহব্বত করবেন ছোটবেলা থেকে নামাজের ট্রেনিং দিবেন দশ বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ে না নবী করিম সাল্লাম বলেছেন তাকে পিটাইতে হবে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম কি দয়ালু মানুষ ছিলেন না কঠোর বলেন সেই দয়ালু মানুষটা তিনি বলছেন সাত বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করবে আর দশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না ওকে পিটাবে নবী করিম সাল্লাহ মায়াহির সাল্লাম কি এখানে কঠোর হয়ে গেলেন কেন এত তাকিদটা কেন কারণ আল্লাহ নবী সাল্লাহ মায়ের সাল্লাম বলেছেন মান চাও ওকে চলে আজাম ওজা কেউ যদি ইচ্ছাকৃত ভাবে নামাজটা ছেড়ে দেয় বা নামাজ অস্বীকার করে সে ব্যক্তি গুফুরি করলো কি করলো কুফুরি করলে কেউ মুমিন থাকে আচ্ছা দেখেন পরিস্থিতি দেখেন মুসলিমদের মধ্য থেকে ব্যক্তি জীবন থেকে নামাজ কিন্তু চলে যাচ্ছে বেশিরভাগ মানুষ নামাজ পড়ছে না অতএব প্রথম মেহনত হওয়া কিসের উচিত একটা হারিস মনে রাখবেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেলে দিল নামাজ পড়বো না আমার পড়লেও হয় না পড়লে হয় ফাঁকাত ক্যাফারা সে ব্যক্তি কুফুরি করলো আর কুফর শিরকের মধ্যে পার্থক্য নামাজ পাক্কা নামাজই কারা এটা জানার জন্য আমাদের দুইটা সময় থেকে খেয়াল রাখতে হবে কয়টা সময় ভাই এক ফজর আরেকটা হচ্ছে এশা এই দুই ওয়াক্তে দেখবেন মসজিদে কারা কারা আসে তারাই হচ্ছে আল্লাহর জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ এরা ফজর আর এশার নামাজ জামাতে আদায় করে এরা নিঃসন্দেহে মুনাফেক না কারণ আল্লাহর নবী বলেছেন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে সবচেয়ে ভারী নামাজ হচ্ছে দুইটা কয়টা এক হচ্ছে ফজর আর একটা কি এসা তো পাচক তো নামাজ গুরুত্ব দিব সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিসে ফরজ ফজর এবং এসা এই ফরজ নামাজ যখন আপনি ঠিকঠাক করবেন এখন মুসলমানের খাতায় নাম আছে নামাজ ঠিকঠাক নাই মুসলমানের খাতায় নাম নাই তো আর কে মাঠে সবার আগে কিসের হিসাব হবে ভাই নামাজে যার নামাজ ঠিকঠাক থাকবে তার বাকি হিসাব ওকে কোন সমস্যা নাই আর যার নামাজ ঠিকঠাক নাই তার বাকি হিসাব ধরা খাবে খাবে না একজন ব্যক্তি মনে করেন অনেক দান সওয়াব করেছে হজমরা করেছে ইত্যাদি ইত্যাদি নামাজ নাই কি হবে ধরা খাবে না আল্লাহ পাক সবাইকে আমাকে আপনাদের সবাইকে পাঁচক তো নামাজি হওয়ার তৌফিক দান করুন আমি